জীবন এমন একটা চক্র যেটা আসলে কখনোই কারো জন্য থেমে থাকে না। তাই সবার উচিত প্রথমে নিজেকে ভালোবাসা এবং নিজের জন্য বেঁচে থাকতে শেখা। অনেক দিন পরে সেদিন বের হয়েছিলাম একটু শপিং করতে, আর সেই নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেক দিন পরে, অলমোস্ট এক মাস পরে আমি এভাবে একটু রেডি সেডি হয়ে বাইরে কোথাও বের হচ্ছি। এর মধ্যে দেখা গেছে প্রতিদিন শুধু এহলানের স্কুল আর বাসা এইটুকের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আমার যদিও ঘরে থাকতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, ভাবলাম যেহেতু বাইরে বের হবো একটু রেডি সেডি হই। এই যে আমার এহলানুকেও রেডি করে দিলাম, আর সবাই দোয়া করবেন আমার এহলানের জন্য। তো আমরা ওই দিন গিয়েছিলাম হচ্ছে ওয়েস্টফিল্ডে। আমি নর্মালি যে ময়শ্চারাইজারটা ইউজ করি সেটা শেষ হয়ে গিয়েছে, আর ওইটা কেনার উদ্দেশ্যে ওয়েস্টফিল্ডে গিয়েছিলাম। অনেকদিন পরে সেদিন ওয়েস্টফিল্ডে গিয়েছিলাম। একটা সময় ছিল আমি এভরি উইকে একবার হলেও ওয়েস্টফিল্ডে যেতাম, ভালো লাগতো গিয়ে ঘুরতে। বাট এখন দেখা যায় যে ঘরে বসে অনলাইন শপিং করতেই বেশি ভালো লাগে এহলানকে নিয়ে বাইরে ঘোরাঘুরির থেকে। তো যাই হোক, ওয়েস্টফিল্ডে গিয়ে হঠাৎ করে চোখ পড়লো খাদিতে। তো ভাবলাম একটু খাদিতে ঘুরে যাই। আর খাদির ড্রেস আসলে আমার সবসময় অনেক ভালো লাগে, খুবই কমফোর্টেবল থাকে, বাট পরলে একটা আলাদা ক্লাসি লুকও দেয়। সো খাদির এই ড্রেসটা ভালো লেগেছিল, সাথে এই ইয়েলো ড্রেসটাও। সো এই তো খাদিতে একটু ঘোরাঘুরি করলাম। খাদির পাশেই নতুন ওপেন হয়েছে এথনিক, এবার একটু এথনিকে চলে যাচ্ছি। ওই দিন আসলে আমার তেমন কিছু কেনা হয়নি, আমি ঘুরে ঘুরে একটু দুইটা ব্র্যান্ডেরই ড্রেসগুলো দেখলাম, কারণ খাদি এবং এথনিক কিছুদিন পরপরই বেশ ভালো সেল দেয় এবং ওদের যখন সেল চলে তখন বেশ ভালো রিজনেবল প্রাইসেই ওদের ড্রেসগুলো কেনা যায়। আমি লাস্ট টাইম খাদি থেকে একটা ড্রেস এসে পারচেস করেছিলাম 75 পাউন্ড দিয়ে, ওইটা সেলে পরবর্তীতে 35 পাউন্ড হয়ে গিয়েছিল। সো ওটা দেখার পর থেকে আমার মনে হয়েছে যে আমি আর সেল ছাড়া ওদের ড্রেস কিনবো না। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর ড্রেস ছিল, বাট ওই যে সেলের আশায় সবগুলো দেখে চয়েস করে রেখে এসেছি। সো এথনিকে কিন্তু খুব সুন্দর সুন্দর জুত্তির কালেকশন ছিল, জুত্তিগুলোর প্রাইসও রিজনেবল লেগেছে আমার কাছে, 20, 22 এরকম করে প্রাইস ছিল। এরপরে চলে আসলাম কিলসে। কিলসের ময়শ্চারাইজারটা আমি লাস্ট কয়েক বছর যাবত ইউজ করি, এটা আমার খুবই পছন্দের। সো আমার ময়শ্চারাইজারটা শেষ হয়ে গিয়েছিল, সেটা নেওয়ার জন্যই মূলত ওয়েস্টফিল্ডে এসেছিলাম। এরপরে হল্যান্ড অ্যান্ড ব্যারেটসে একটু ঢুকলাম। ওয়েস্টফিল্ডের শপিং শেষ করে আমরা চলে এসেছি আপটন পার্কের ভাইরাল ফুড কোর্টে। সো ওই দিন আমরা আগে থেকেই প্ল্যান করেছিলাম যে আমরা মটকার মটকা চিকেনটা খাবো। আমি কয়েকটা ভিডিওতে দেখলাম ওদের চিজি মটকা চিকেন, আর ওটা দেখে আমার খুবই ক্রেভিং হচ্ছিল। বাইরে যেহেতু অনেক ঠান্ডা, তো আমরা ওই দিন বসেছিলাম হচ্ছে নিশাস কিচেনের ভিতরে। অ্যান্ড thank you নিশা আপু আমাদের বসার সুযোগ করে দেওয়ার জন্য। নর্মালি এটা কখনোই হয় না যে এক জায়গা থেকে খাবার অর্ডার করা হয় আর এক জায়গায় বসে খাওয়া। সো আপনার মনটা অনেক বড়, এই জন্যই আপনি হয়তো এই সুযোগটা করে দিয়েছেন। Thank you so much. So এই তো আমাদের খাবার অলরেডি চলে এসেছে, মটকার সব স্পেশাল আইটেমগুলোই ফার্স্টে চলে আসছে। তো প্রথমে আমি ট্রাই করব মটকা স্পেশাল চিকেন, যেটা একদম চিজে ভরপুর। সো এটা দেখে আমার খুবই ক্রেভিং হচ্ছিল, আর এটাই আমি ফার্স্টে ট্রাই করছি। খুবই গরম ছিল, তো আমি একটু ফু দিয়ে খাচ্ছিলাম।
মটকার এই চিকেনটা হচ্ছে একদম চিজে ভরপুর, বোম্বাই মিরিচের হালকা একটা স্পাইসি ফ্লেভার আর হালকা একটু স্পাইসিও, এবং খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। মানে আমার যে খুবই ক্রেভিং হচ্ছিল এটা খাওয়ার পরে সেই ক্রেভিংটা মিটলো। দেন এরপরে আমি ট্রাই করছিলাম মটকার স্পেশাল বেকড পাস্তা, আর ওই দিনই নাকি পাস্তাটা ওরা লঞ্চ করেছে, এর আগে ছিল না, এবং পাস্তাটা বেস্ট ছিল। এইটা আমার কাছে এত মজা লাগছে, সেই বাংলাদেশে বসুন্ধরায় যে বেকড পাস্তাটা করে ওই টাইপের লাগছিল আমার কাছে। সো এইটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং মোটামুটি এটা পুরোটা আমি শেষ করছি, আমার হাজব্যান্ড অল্প একটু আমার সাথে শেয়ার করছে। আমার কাছে এটা এত ভালো লাগছে। এরপরে আমরা Motka চিকেনটাও শেষ করলাম, এটাও অনেক মজার ছিল। তারপর আমার হাজব্যান্ড বলল নাচোসটা ট্রাই করো, এটাও অনেক মজার। সো নাচোসটাও আসলেই অনেক মজার ছিল। আমার হাজব্যান্ড ফার্স্টে হাফ খেয়ে আমাকে বাকিটা দিছে। সো প্রত্যেকটা খাবারই আসলে একদম দেশি একটা ফ্লেভার বা দেশি একটা টেস্ট ছিল। সো কুড়মুড়ে একটা নাচোস খুবই ভালো লেগেছে আমার কাছে এটাও। আর এরপরে অ্যালানের জন্য চিকেন চিপস অর্ডার করেছিলাম, তো চিকেনগুলো সরিয়ে দিলাম, কারণ এখানে উপরে সস দিয়া নিচ থেকে আমি চিপসগুলো দিব। চিকেন চিপস খেতে খেতে চলে আসছে দুই ধরনের ফুচকা আর মোমোস। ফুচকা দেখলে কি আর তর্স হয় বলেন, পেট একদম ফুল ছিল আমাদের সত্যি কথা। বাট যখন ফুচকা দেখছি তখন মনে হয়েছে না, ফুচকা তো ট্রাই করতে হবে, পেট যতই ভরা থাক আসলে ফুচকা একটা ডিফারেন্ট টাইপের খাবার না, দেখলেই মানে জিভে জল চলে আসে আর মনে হয় কি যে এটা খেতেই হবে। সো ফুচকা আসার পরে আর কি করার, ফুচকা তো পেট ভরা তারপরও খেতে হবে। সো আমরা ফুচকাটা ট্রাই করছিলাম। আর এখানে দুই ধরনের ফুচকা দিয়েছিল ওরা, রেগুলার ফুচকা অ্যান্ড দই ফুচকা। সো রেগুলার ফুচকাটা আমার কাছে টু বি অনেস্ট রেগুলারই লেগেছে, বাট দই ফুচকাটা অনেক মজার ছিল। মটকাতে যদি কেউ ফুচকা ট্রাই করেন তাহলে দই ফুচকাটা অবশ্যই ট্রাই করবেন, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। এখানে আসলে খাবারের টেস্ট এক একজনের এক এক রকমের থাকে। সো আমার কাছে যেটা যেটা ভালো লেগেছে আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি, আমি বলছি না যে আপনাদের কাছেও এটা ভালো লাগবে, বাট আমার কাছে দই ফুচকাটা অনেক বেশি ভালো লেগেছে। সো তারপরে ভাবলাম মোমোটাও একটু ট্রাই করি, এবং মোমোটাও একদম গরম গরম ছিল এবং একটা রিফ্রেশিং একটা টেস্ট ছিল। মোমোটাও আমাদের কাছে বেশ ভালো লেগেছে। সো আমরা একদম ফুল ছিলাম, বাট তারপরেও খাবারগুলো বেশ টেস্টি ছিল, তাই একটার পর একটা খাচ্ছিলাম। অ্যান্ড লাস্টে যেটা এনেছে সেটা দেখে আমার এহলান অনেক খুশি হয়ে গিয়েছে। আর এটা দেখতে অনেক স্পাইসি মনে হলো, এটা কিন্তু ওরকম স্পাইসি না, বাচ্চারা খুব ইজিলি খেতে পারবে। আমার এহলান এটা দেখার সাথে সাথে এত খুশি হয়েছে, সে নিজেই হাত দিয়ে ছিঁড়ে নিয়ে খাচ্ছিল। সো সে নিজে ট্রাই করার পরে আবার সাথে সাথে সে আবার তার পাপাকেও একটু দিচ্ছিল খাওয়ার জন্য। সো আলহামদুলিল্লাহ, মানে সবাই দোয়া করবেন আমার এহলানের জন্য।
সো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ এবং স্পেশাল thanks to Motka এত মজার মজার খাবার খাওয়ানোর জন্য। আমি এসেছিলাম শুধু মটকা চিকেনটা ট্রাই করার জন্য, বাট ওরা আমাকে বললো, আপু যেহেতু আপনি এসেছেন, সো আজকে আমাদের সবগুলো ফুড একটু ট্রাই করে দেখেন, I hope আপনার ভালো লাগবেন। আমার আসলেই অনেক ভালো লেগেছে। এবং আরেকটা কথা আমি ক্লিয়ার করতে চাই, এটা কিন্তু কোনো পেইড প্রমোশনাল ভিডিও না। আমি জাস্ট ওদের মটকা চিকেন ট্রাই করতে গিয়েছিলাম, ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড ওই দিন ফুড কোর্টে গিয়ে আরও দেখা হয়ে গেল শাকিলা, সাবাবা এবং ওদের ফ্রেন্ডদের সাথে। সো ফুড কোর্টে গেলে আসলেই ভালো লাগে, পরিচিত অনেকের সাথে দেখা হয়। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।